এই যে দিলাম।
একা ছিলাম ছিলাম ভালো
ছিল না তো জ্বালা,
তোমার সনে প্রেম করিয়া
অন্তর হইল কালা।
ও তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে, বাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে।
এই যে ধরেন।
নদীর ঘাটে গিয়া তুমি শপথ করেছিলে, বলিবে না আমায় তুমি এই জীবন গেলে।
তুমি কার দেখা পাইয়া
গেলাহাই আমায় বলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলাহাই আমায় বলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে, বাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে। আইয়ো এই লো।
ধরেন।
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সঙ্গে প্রেম করিয়া অন্তর হলো কালা।
এই ইধার।
इधर।
হ্যাঁ।
हम इधर, ठीक है।
নিতার আরামসে।
ना ना ना, हम हम इधर, ठीक है, हम इधर।
নিচে না, নিচে না। এই যে লোন। হাম ইধার।
चपा না।
বন্ধু, একটা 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 একটাই চোপা চুপি নাই।
এমন যাবো গা, এমন যাবো গা।
রন এই দিছি। এলোন।
গানের তালে তালে যাবো কিন্তু আইনা, বুঝছেন?
তালে তালে সব খেলা হইয়া গেছে মেহেলা।
বন্ধুরে এই যে লোন।
দিলেন নাকি বন্ধু? এই যে মিডিল তো আমার এবারে আনি খাওয়া লাগলে আনি সাল শেষ। আমি বইয়া
আমি খাইতাম না।
না, যাইতে পারবেন না, যাইতে পারবেন।
ওখান খান যা।
হ্যাঁ, নেস নাই।
ওখান যদি খাই, এই যে খাইছি।
নেস নাই। আমি তো বাইরে বান্ধাই নাই তে।
এই যে বন্ধু, এই যে দিছি।
খাও, লাল বাতি তো ধরে এমন এই যে।
এই যে এনে দিলাম।
বুঝছেন? এই যে ধরেন।
এই যে লোন।
লাল বাতি তো ধরে মানে এই যে।
এ এ এ এ এই যে লোন।
এই যে সিম্পল খেলা এই যে।
শালার, এই যে লোন।
চলেন। এটা সিজি বানিয়ে লই, এটা কেক লাগালাম মানে।
বন্ধু এখন কই যাবেন নে?
তখন সরাই দেব এটা, শেষ নাই।
আন্য কই যাবেন ধরুন।
আমি এই জন্য যাই।
আইতাছে ঘর আয়ু।
এই যে বন্ধু এনে দিলাম।
এই যে শেষ এনে খেলা।
না, খেলা শেষ নাই।
শেষ।
এই যে খেলা বেড়া।
এই যে যাবো না এটা যা।
একটা চান্স গেল আমার। এই যে লোন।
ধরেন।
দিতেন।
না।
এই যে লোন।
এই যে এটা যাইবো, এটা শেষ তোমার।
এই যে লোন।
এটা লড়তো না, এই যে ধরে ধরে এটা যাইবো, বুঝছো?
এই যে
এই যে
বন্ধু, এই যে লোন।
এই যে এলন।
এই যে এদিকে এই যে এনে দিলাম।
দিছেন? এই যে দেন।
আমি জালুই। হ্যাঁ।
দেন, উপায় নাই আমার।
এই যে ধরেন।